আল্লাহ রাসূল বলেন, 682 নম্বর হাদিস, রাসূল বলেন, ইযা কানা আউওয়ালা লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতি শায়াতিন ওয়া মারাদাতুল জিন। নবী বলেন, রমাদান আল মুবারকের চাঁদ যে রাত্রিতে উঠে, সেই রাত্রি থেকেই আল্লাহ তাআলা যত শয়তান আছে সবগুলা শয়তানের আল্লাহ শিকলের ভেতরে বন্দী করে রাখে। দুষ্ট জিনগুলারে আল্লাহ শিকলে বন্দী করে রাখে। এজন্যই তো মুসলমান ইমানদার বাবা ভাই, এই জন্য অন্য মাসের তুলনায় রমাদান আল মুবারক মাসে গুনাহ দুনিয়াতে কম হয়, কারণ এই মাস পুরাটাই আল্লাহ শয়তান গুলারে শিকলের ভেতরে বন্দী করে রাখে। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইফতাহ মিনহা বাব। নবী বলেন, আল্লাহ রমাদান আল মুবারকের চাঁদ যে রাত্রিতে উঠবে, সেই রাত্রি থেকে জাহান্নামের যতগুলো দরজা আছে সবগুলো দরজা আল্লাহ বন্ধ করে দেন। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সবগুলা দরজা আল্লাহ তাআলা খুলে দেন। وينادي مناد يا باغي الخير أقبل। একজন ঘোষক রমাদানের প্রথম রাত্রিতে আসমান থেকে দুনিয়াবাসীর দিকে লক্ষ্য করে ঘোষণা দিতে থাকেন। ঘোষণা দিতে দিতে বলেন, হে নেকের অন্বেষণকারীরা, পুণ্যের অন্বেষণকারীরা, কল্যাণের অন্বেষণকারীরা, নেক উপার্জনকারীরা, নেকের মাস রমাদান তোমাদের মাথার উপরে চলে এসেছে, দ্রুত আগাও, সামনে অগ্রসর হও, নেকের মাত্রা বাড়ায় দাও, নেক কাজের পরিধি বাড়ায় দাও, কারণ ইবাদতের ভরা বসন্ত তোমাদের মাথার উপরে ছায়া বিস্তার করেছে। এবং শুধু এইটুকু নয়, আবার ডাক দিয়ে বলেন, হে সুদখোর ভাই, হে ঘুষখোর ভাই, হে বেনামাজি ভাই, হে জেনাকার ভাই, হে মদ্যপায়ী ভাই, মাদক সেবন যারা করেন তাদেরকে লক্ষ্য করে বলেন, বেপরদায় যে মা বোনেরা চলাফেরা করেন তাদেরকে লক্ষ্য করে বলেন, থেমে যাও, থেমে যাও, হে গুনাহের অন্বেষণকারী, থেমে যাও, থেমে যাও। আল্লাহ তাআলা তোমাদের ক্ষমার জন্য রমাদান আল মুবারক মাস তোমাদের দিয়েছেন। সাবধান, সাবধান, 11টা মাস অনেক গুনাহ করেছ, একটা মাস থেমে যাও, দাঁড়িয়ে যাও, ক্ষান্ত হয়ে যাও, এখানেই থেমে যাও, আর গুনার দিকে অগ্রসর হও না, থেমে যাও, থেমে যাও। আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলা ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে। শুধুমাত্র এইটুকু নয়, এরপরের তথ্যটা আল্লাহর নবী আমার আপনার জন্য এর চাইতে আনন্দের কোন তথ্য হতে পারে না। নবী বলেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলা। নবী বলেন, উম্মতেরা রে, রমাদানের প্রত্যেকটা রাত্রিতে আল্লাহ আনলিমিটেড মানুষের জাহান্নাম থেকে মুক্তি দেন। আর জাহান্নাম থেকে মুক্তি রমাদানের প্রথম রাত থেকে শেষ রাত পর্যন্ত আল্লাহ তাআলা দিতেই থাকবে। তার মানে রমাদানের প্রথম রাত থেকে।